এখানে তো দেখলাম ঢোল বাজতেছে। আমরা যদি যুদ্ধের মাঠে মাঠে যুদ্ধ যদি মানে জনগণ সংগ্রহ করার জন্য যেটা ওটা বাজানো হয় একমুখী, তাকে ঢোল বাজে আমরা মানে বাজনা বলে আর কি, ওইটা জায়েজ হয়। আমরা বিভিন্ন পত্রপত্রিকা দেখি, আলেমদের মুখে শুনি। আর এখানে ঢোল বাজতেছে বা হারমোনি বাজতেছে, এই বিষয়টা আপনি কীভাবে মূল্যায়ন করবেন?
এটা মূল্যায়ন করে এভাবে আমরা শুনছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মক্কা থেকে মদিনা হিসেবে হিজরত করলো, সে সময় ওখানে ডব বাজায়া টিন টিনের ইয়া বাজায়া নবীজিকে স্বাগতম জানাইছে। নবীজি করিম যে ওফাত করলেন, সে সময় বিলাল বিলালের ডব ঢোল বাজানো ডব বাজায় সেটা শুনিনি, যে ঢোল মুখে শুনতে,
না না এও ছিল মানে একমুখী, মানে এমন একটা ছিল
হ্যাঁ ওটা ওটা বাড়ায়া বাজা বাজায় শোনাইছে।
ওটা বাজার জমা জড়ো করার জন্য, ওটা জায়েজ।
হ্যাঁ, সেটা যদি যায় সে থাকে, তা আমাদের বাজনাটা আমরা মুখে যদি বলি যে আল্লাহু, আমাদের বাজনাও যদি বলে আল্লাহু, তো সেটা আবার না যায় হয় কীভাবে? আমি মুখে যেটা যে বলতেছি সেটা যদি আমার বাজনাও বলে, সেটা তো আমি না যায় মনে করি না। আমি যদি খারাপ কথা বলি, আমার বাজনা যদি খারাপ বলে, তো সেটা যা না যায়। যেগুলা খারাপ গান তো অনেক রকম, গান তো অনেক রকম। যে গানে আল্লাহ রাসুলের নাম, আল্লাহ রাসুলের গুণগান, আমি মুখ দিয়ে যেতে বলছি, বাজনাও তো সেটাই বলতেছে, বাজনা তো অন্য কিছু বলতেছে না। আমি যদি আল্লাহ বলি, বাজনা কি অন্য, বাজনা কি অন্য কিছু বলতেছে? তা আমার মুখের কথা যদি জায়েজ হয়ে থাকে, তো বাজনার আল্লাহ বলতেছে, ওটা আবার না জায়েজ হয় কীভাবে?
না যায় কেন, ওটাও যায়।
আমি মনে করি আমার ছোট জ্ঞানে, সত্য মিথ্যা আমি জানি না, আমার ছোট্ট জ্ঞানে আমি মনে করি যে আমার মুখ দিয়ে যদি আল্লাহ জায়েজ হয়ে থাকে, তো ওই বাজনাটাও জায়েজ। যদি আল্লাহ ওই গান বাজনাটা যদি আল্লাহ বলে, তো বাজনাটাও আমার জায়েজ।
আচ্ছা, খাজা মনির চিশতি রহমতুল্লাহ আলাইহি, অনেকে বলে বাজনা, তখন কি এই ঢোলটা ছিল
হ্যাঁ, তখন ঢোল ছিল,
না? খাজা মনির চিশতি জিগির ঢোল বাজিয়ে জিগির করছিলেন না পরে
হ্যাঁ ঢোল বাজা জিগির করতেন। ওনার জিগিরে তো বড় পীর সাহেব তো অজ্ঞান হয়ে গেছিল।
ঢোল বাজাইছিল, একতারা বাজাইছিল, একতারা
একটা ছিল,
একটা ডব ছিল।
বাজাইছিল।
ডব ছিল, ঢোলও ছিল।
এখন শোনেন,
ঢোলের কথা বল, মানে একতারা ডব ছিল,
হ্যাঁ, আমি এটা একটা ডব ছিল। যে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ ইস্কান্দার আলী।
জি বলেন।
তখনকার সময় ডব এবং খুঞ্জুরি দিয়ে সামাকাওয়ারি হয়েছিল।
হুম,
বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আসিয়া তার ভাগ্নেকে বলল যে বাবা তুমি এইবারে শুনেছি বাদ্যযন্ত্রগুলো বাজাও। তখন ওনাকে দেখি সব নুকিত হয়েছে। তখন জজবাহার আসছে, বাদ্যযন্ত্র মাটি থেকে উঠিয়ে আপনি জিজ্ঞেস করছে। তখন মানুষ লাগে নাই, মানুষ বাজাইতে হয়নি, তার তাদের এত ফায়েজটা ছিল আশিকের টানে।
এমনি আশেকেরটা নেই।
তখন বলছে, তখন খাজাবাগ বলে গেছে যে বাবা তোমার জন্য চাই আছে,
তখন ঢোল ছিল কি?
ঢোল ছিল না।
আচ্ছা, না থাকে, এখন যে ঢোল বাজতেছে আমি এটা বলতেছি
সেটা এখন বর্তমান শোনেন শোনেন বলেন, তখনকার যুগে কি মসজিদ কি টাইলস লেখা ছিল?
ওটা ওটা ওটাই আর কি বড় করছে বাজনা বাড়ানোর জন্য।
তাছাড়া মসজিদে যে
বেলাল বেলাল যে আজান দিছিল তখন কি মাইক ছিল?
মাইক ছিল?
না তো।
ছিল না।
এখন ফের আবার মাইক লাগাইছো কেন?
হ্যাঁ,
তাই নাকি বিষয়টা?
এখন বৈজ্ঞানিক যুগ, যুগটা পরিবর্তন হয়ে গেছে,
আগে এক আমরা আমরা যখন পাকিস্তান আমরা আমরা যখন মনে করো আমাদের গ্রামে একটা মসজিদ, বুঝছো, যে ওই পাড়া ওই পশ্চিম পাড়ার
ব্যাপারটা বুঝি যায় এইরকম বিষয় এগুলি এখন।
আস্তে আস্তে উন্নত হয়েছে আর কি।
পশ্চিম পাড়ার লোকেরা আসতে একটু লেট হয়। তা করলো যে তাহলে আমরা ওই মাথাটা আর একটা মসজিদ করা কজে। তখন নোয়াখালী মৌলভী সাহেব আসলো, তখন উনি বললো যে না, যদি এই আজান ওখানে শোনা যায় তাহলে হবে না, সেখানে যেখানে আজান না শোনা যাবে সেটি মসজিদ হবে। আর এখন ঘরে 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 মসজিদ, তা মাইক দিয়ে আজান দিচ্ছে, এখন জায়েজ হয় কি করে?
ঘরে ঘরে মসজিদ, ফজরের আজান হয়
এখন তাহলে জায়েজটা হয় কি করে আমাকে একটু বুঝে বলো বাবা।
এক,
আমরা ছাত্র, আমরা স্কুল ছাত্র, আমরা মাহা ছাত্র না।
হ্যাঁ
মাহা শোনেন, মাহা ছাত্র না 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 মাহা ছাত্র হলে প্রশ্ন করলে করলাম না, করলাম কি?
সেটা তোমরা ধরে বলছো আগে আগে পূর্ব পাকিস্তান আমলে যখন আমরা ছিলাম ছোট, তখন আমার গ্রামে একটা মসজিদ, ধর্মকুল গ্রাম আমাদের গ্রামের নাম, বুঝলে, একটা মসজিদ ওই পশ্চিম পাড়া আমাদের এখানে মসজিদ, আমাদের খুলিতি, ওখান থেকে আসতে দেরি হয় না, যে কেমন একটা হয়। তা ফির ওরা করলো যে তাহলে আমরা একটা মসজিদ ওই পাড়ায় দিই, কাজে এখানে আজান দাও, যদি ওই আজান ওখান থেকে শোনা যায় তাহলে ওখানে হবে না মসজিদ, দূরে দেওয়া লাগবে।
শোনা যায়, মসজিদ হবে না। হুম, ঠিক আছে।
তখন তাই করা আছে গ্রামের লাস্ট পয়েন্ট।
এগুলো বিষয় অনেক কিছু ভাই। এখন ঘটনা হলো বিভিন্ন ধরনের, আর আমাদের।
আচ্ছা
আর সেটি পাঁচটা মসজিদ আছে আমাদের গ্রামে, এক মসজিদে জায়গায় পাঁচটা আছে।
আচ্ছা।